আসসালামু আলাইকুম, welcome to Salma's Kitchen. আজকে আমি ঈদ উপলক্ষে মুরগির মাংস আর dimer shahi khurma রান্না করব, যেটা যে কোনো অতিথি আপ্যায়নে সবার মন কেড়ে নিবে। তো চলুন দেখে নেই কিভাবে আমরা মুরগির মাংস আর dimer shahi khurma রান্না করি। তো ডিম আর মুরগির মাংসের শাহি কোরমা রান্না করতে এখানে আমি নিয়েছি 6টি সেদ্ধ ডিম। ডিমের খোসাটা ছাড়িয়ে নিয়েছি। তারপর আমি এখানে নিয়েছি 800 গ্রাম ওজনের 2টা মুরগি। চামড়া টামড়া ফেলে দেওয়ার পর যেটুকু হয়েছে সেটুকুই নিয়েছি, আর এগুলার পিসের মতোই করে নিয়েছি, কিছু কিছু একটু বড় করে নিয়েছি, সবগুলো সমান করার চেষ্টা করেছি। তাই এই পিসগুলো একটু বড় করে নিয়েছি, যেটা 3 টুকরো করার কথা সেটা আমি 2 টুকরা করে নিয়েছি। অর্থাৎ রেগুলার পিস করলে মুরগির পিস হয় 16টা, আমি এখানে 12টা করে নিয়েছি। এখানে টোটাল 1.5 কেজি থেকে কিছুটা বেশি পরিমাণ মাংস হতে পারে। তো মুরগিটাকে আমি প্রথমে ম্যারিনেশনের জন্য রেখে দিব। তার জন্য প্রথমে যোগ করব আধা চা চামচ পরিমাণ লবণ এবং আধা কাপ পরিমাণ টক দই। টোটাল আমার লাগবে 1 কাপ পরিমাণ টক দই, তার থেকে আমি আধা কাপ পরিমাণ এখন ইউজ করব, আর বাকি আধা কাপ রান্নার সময় ব্যবহার করব। এবার লবণ আর টক দই দিয়ে মুরগিটাকে ভালো করে মেখে নিব। ডিমের পরিমাণ চাইলে আপনারা বাড়িয়েও নিতে পারেন, যে পরিমাণ মানুষ হবে সে পরিমাণ মাথা পিছু নিলেই হবে। আমার একটু কম লাগবে তাই আমি 6টাই নিয়েছি, চাইলে আপনারা বেশিও নিতে পারেন। টক দই আর লবণ দিয়ে আমি মাংসটাকে মেখে নিলাম। এখন এটাকে ঢাকনা দিয়ে রেখে দিব 1 থেকে 3 ঘন্টা। 1 ঘন্টার বেশি যদি আপনারা ম্যারিনেশনের জন্য রাখতে চান তাহলে ফ্রিজের নর্মাল চেম্বারে রাখতে হবে, আর হাতে কম সময় থাকলে 1 ঘন্টা ম্যারিনেশনের জন্য রেখে দিলেও হবে। আমি যেহেতু ভিডিও করছি তাই আমি 1 ঘন্টা রাখবো, ফ্রিজের বাইরে রাখবো। তো চিকেনটা আমার রেডি। এবারে আমি ডিমটাকে রেডি করে নিব। সেদ্ধ ডিমটাকে ভিতরে তেল মশলা ঢোকার জন্য আমি কাঁটা চামচ দিয়ে একটু ছিদ্র ছিদ্র করে দিব, তাহলে খুব সহজেই ডিমের ভিতরে মশলা এবং লবণ ঢুকবে। এভাবে ছিদ্র করে নিলে বাইরে থেকে দেখাও যাবে না, ফেটেও যাবে না। তো সবগুলো ডিম আমি দাগ কেটে নিলাম। এবারে এর মধ্যে দিয়ে দিব 1 চা চামচের 4 ভাগের 1 ভাগ পরিমাণ লবণ। লবণটা দিয়ে ডিমটা একটু মেখে নিব। এবার চলে যাব চুলায়। কড়াইতে দিয়ে দিব 1 কাপ পরিমাণ রান্নার তেল। তেলটা ভালো করে গরম করে নিব। তেল গরম হয়ে গেলে দিয়ে দিব 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাকে এবার বেরেস্তা করে নিব। অনবরত নেড়ে চেড়ে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিব। পেঁয়াজগুলা যখন এরকম গোল্ডেন ব্রাউন হয়ে যাবে তখন চুলাটা বন্ধ করে দিয়ে বেরেস্তাগুলি তুলে নিব। তুলে নিলাম। এবার এই বেরেস্তার মধ্যে অল্প একটু চিনি দিয়ে রেখে দিব এক সাইডে। চিনি দিয়ে রাখলে বেরেস্তা সহজে নেতিয়ে যায় না, একদম ক্রিস্পি থাকে। একটু ছড়িয়ে রেখে দিব এক সাইডে। এখন এই রয়ে যাওয়া তেল থেকে অর্ধেকটা তেল তুলে রাখবো, কারণ এতটা তেল রান্না করতে লাগবে না, কারণ এখন আমি ডিমগুলো ভেজে নিব। তাই এখানে তেল রেখে দিলাম 1/4 কাপ পরিমাণ। এবার চুলাটা অন করে ওই যে লবণ মেখেছিলাম সেদ্ধ ডিমগুলো, সেগুলো দিয়ে দিব। এবার ডিমগুলি ভেজে নিব নেড়ে চেড়ে হালকা গোল্ডেন ব্রাউন হওয়া পর্যন্ত। ডিমগুলি যখন হালকা গোল্ডেন কালার হয়ে যাবে সে পর্যায়ে তুলে নিব।
তুলে নিলাম। এখন আমি রয়ে যাওয়া তেলের মধ্যে বেরেস্তার তেল আর 3 টেবিল চামচ পরিমাণ দিয়ে দিব। এবারে আস্ত গরম মশলায় বাগার দিব। দিয়ে দিব 2টি দারচিনির টুকরো, 8টি এলাচি, এলাচির মুখটা থেতো করে ফাটিয়ে দিব। সেই সাথে দিয়ে দিব একটি কালো এলাচি, কালো এলাচির মুখটাও ফাটিয়ে দিলাম। 6টি লবঙ্গ, 2টি তেজপাতার মাঝখান থেকে 2 টুকরা করে দিয়ে দিলাম, আর একটা জয়ত্রী ছোট সাইজের দিয়ে দিলাম। সেই সাথে দিব 15টি কালো গোলমরিচ। এবার ফোড়ন আসা পর্যন্ত অপেক্ষা করব 10 থেকে 20 সেকেন্ড। যেহেতু তেল আগে থেকেই গরম, 10 সেকেন্ডেই ফোড়ন এসে যাবে। 10 সেকেন্ড পর ফোড়নের সুন্দর ঘ্রাণ ছড়াতে থাকলে দিয়ে দিব আধা কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাকে হালকা লাল করে ভেজে নিব। পেঁয়াজ কুচিটা যখন হালকা গোল্ডেন ব্রাউন হয়ে যাবে সে পর্যায়ে 2টি কাঁচামরিচ কুচি করে দিব। কাঁচামরিচটা দিয়ে 30 সেকেন্ডের মতো একটু ভেজে নিব। কাঁচামরিচের সুন্দর ঘ্রাণ ছড়াবে। 30 সেকেন্ড পর দিয়ে দিব 2 টেবিল চামচ পরিমাণ আদা এবং রসুন বাটা। নেড়ে চেড়ে মিলিয়ে নিলাম। এ পর্যায়ে যোগ করব 2 টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটাটাকেও নেড়ে চেড়ে মিলিয়ে নিলাম। এবার পেঁয়াজ বাটা আর আদা রসুন বাটার কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত ভেজে নিব। পেঁয়াজ বাটা আর আদা রসুন বাটার কাঁচা গন্ধটা চলে গেলে প্রায় 2 মিনিটের মতো আমি ভেজে নিলাম দুইটা একসাথে। এ পর্যায়ে যোগ করব আধা কাপ পরিমাণ পানি। এখন দিয়ে দিব 1.5 চা চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া আর আধা চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া। এবার নেড়ে চেড়ে মিলিয়ে নিব। লাল মরিচের গুঁড়াটা অপশনাল, না চাইলে না দিলেও হয়, তবে দিলাম আমি একটু সামান্য কালারের জন্য দিলাম, তা না হলে একদম ফ্যাকাশে হয়ে যায়, একদম সাদাটে হয়ে যায়। তাই একটু লাল মরিচের গুঁড়া দিলাম, তাতে একটু ঝালের ফ্লেভারটাও আসবে আর কালারটাও আসবে। এবার আমি সমস্ত মশলাগুলোকে একটু ভালো করে কষিয়ে নিব। মশলা সবগুলো ভালো করে কষিয়ে নিলাম। এ পর্যায়ে দিয়ে দিব 1/4 কাপ পরিমাণ বাদাম বাটা। এখানে আমি চীনা বাদাম বাটা নিয়েছি, আপনারা চাইলে কাজু বাদাম অথবা কাঠবাদাম বাটাও নিতে পারেন। বাদাম বাটাটা দিয়ে একটু নেড়ে চেড়ে মিলিয়ে নিব। আমি পাটায় বেটে নিয়েছি, আপনারা চাইলে ব্লেন্ডারও ব্লেন্ড করে নিতে পারেন। বাদাম বাটা দিয়ে মশলার সাথে মিলিয়ে নিলাম। সেই সাথে যোগ করব সেই যে ভেজে নিয়েছিলাম বেরেস্তা, সেই বেরেস্তার অর্ধেকটা, সেই অর্ধেকটা বেরেস্তা আমি পাটায় বেটে নিয়েছি। আপনারা চাইলে ব্লেন্ডারও বেশি পানি দিয়ে বেটে নিতে পারেন। যেহেতু আমি 1 কাপ পরিমাণ পেঁয়াজ বেরেস্তা করে নিয়েছিলাম, তার অর্ধেকটা আমি বেটে নিয়েছি, তার মানে আধা কাপ পেঁয়াজের বেরেস্তা আমি বেটে দিলাম। বেরেস্তা বাটাটাও মিলিয়ে নিব। এই বেরেস্তা আর বাদামটা দিলেই পরে একটা রিচ ফ্লেভার আসে, শাহি ফ্লেভার আসে। যে কোনো শাহি খাবারের মধ্যে এই বেরেস্তা বাটা আর বাদাম বাটা দিতে হয়। নেড়ে চেড়ে মিলিয়ে নিলাম। এবার আমি চুলাটা বন্ধ করে দিব। চুলাটা বন্ধ করে দিয়ে যোগ করব ওই যে রেখে দিয়েছিলাম অর্ধেক পরিমাণ টক দই। 1 কাপ পরিমাণ টক দই নিয়েছিলাম, তার থেকে অর্ধেক পরিমাণ আমি মাংস ম্যারিনেশনের জন্য দিয়ে দিয়েছি, আর অর্ধেক রেখে দিয়েছিলাম, অর্থাৎ আধা কাপ পরিমাণ রেখে দিয়েছিলাম। এই আধা কাপ এ পর্যায়ে যোগ করব। কাপটা ধুয়ে অল্প একটু পানি দিয়ে দিব। এবারে দইটাও মিলিয়ে নিব। বাদাম বাটা আর বেরেস্তা বাটা মশলার সাথে মিলিয়ে নিলাম। এবার চুলার আঁচটা অল্প আঁচে অন করে দেব। শুরুতে 2 থেকে 3 মিনিট আমি অল্প আঁচে দইটা দিয়ে নাড়াচাড়া করে রান্না করে নিব, তাহলে আর দইটা ফেটে যাওয়ার কোনো সম্ভাবনা থাকে না। অনেক সময় গরম মশলার সাথে টক দই যোগ করলে ফেটে যায়, তাই চুলাটা বন্ধ করে দিয়ে আমি দইটা যোগ করলাম এবং যোগ করে তারপর আমি অল্প আঁচে দইটাকে মশলার সাথে রান্না করে নিচ্ছি। এবার চুলার আঁচটা মাঝারিতে দিয়ে আবারও ভালো করে রান্না করে নিব সমস্ত মশলা একসাথে। দইটা দিয়ে দইটাও সমস্ত কিছুর সাথে একসাথে রান্না করে কষিয়ে নিলাম। মশলাটা একদম আলাদা হয়ে গেছে তেল থেকে। এবারে আমি যোগ করব ওই যে মাংসটাকে দই আর লবণ দিয়ে মেখে রেখেছিলাম সেই মুরগির মাংসটা। আবার মশলার সাথে মাংসটাকে নেড়েচেড়ে মিলিয়ে নিব। নেড়ে চেড়ে মশলার সাথে মাংসটাকে মিলিয়ে নিলাম। এবার ঢাকনা দিয়ে মাংসটাকে মশলার সাথে কষাবো 5 মিনিট। এর মাঝে মাঝে 1 মিনিট অন্তর অন্তর অবশ্যই ঢাকনা তুলে নেড়ে দিতে হবে, তা না হলে কিন্তু নিচে লেগে যাবে, কারণ এ পর্যায়ে বাদাম বাটা দেওয়া হয়েছে, বাদাম বাটা কিন্তু খুব সহজেই নিচে লেগে যায়। তাহলে ফিরে আসছি 5 মিনিট পর। ফিরে এলাম 5 মিনিট পর, ঢাকনা খুলছি। মাংস থেকে পানি বের হয়েছে, এই পানিতেই মাংসটা মোটামুটি সিদ্ধ হয়ে যাবে। তো মাংস মোটামুটি অর্ধেক কষানো হয়ে গেছে। এ পর্যায়ে যোগ করব ভেজে রাখা ডিম। ডিমটাও মশলার সাথে একটু কষানো হবে, তাহলে নেড়ে চেড়ে ডিমটাকেও মাংসের সাথে মিলিয়ে নিব। এবার ঢাকনা দিয়ে দিলাম। ঢাকনা দিয়ে মাংস আর ডিমটাকে একসাথে আরও 5 মিনিট ধরে মশলার সাথে কষাবো। এর মাঝে মাঝে অবশ্যই 1 মিনিট অন্তর অন্তর নেড়ে দিব। ফিরে আসছি তাহলে আরও 5 মিনিট পর। আরও 5-6 মিনিট মাঝারি আঁচে সমস্ত কিছু একসাথে কষিয়ে নিলাম। এবার ঢাকনা খুলছি। ভালো করে কষানো হয়ে গেছে, মশলা থেকে সাইড দিয়ে তেল আলাদা হতে শুরু করেছে। এ পর্যায়ে যোগ করব আমি গ্রেভির জন্য তরল দুধ। দিয়ে দিব এ পর্যায়ে 2.5 কাপ পরিমাণ তরল দুধ। মাংস সেদ্ধ হয়ে গেছে, বোঝা যাচ্ছে। এই যে রানের মাংসটা যখন ভাজ হয়ে উপরে উঠে আসবে তখনই বোঝা যাবে যে মাংস সেদ্ধ হয়ে গেছে। সবগুলো রানের মাংসই ভাজ হয়ে উপরে চলে আসছে, তার মানে মাংস সেদ্ধ হয়ে গেছে। মাংস কষাতে কষাতেই মাংস সেদ্ধ হয়ে গেছে। দুধ দিয়ে চুলার আঁচটা মিডিয়াম লোতে রেখে আমি ঢাকনা দিয়ে রান্না করব আরও 5 মিনিট। 5 মিনিট পর ঢাকনা খুলছি। এ পর্যায়ে দিয়ে দিব 1/4 কাপ পরিমাণ কিশমিশ। কিশমিশটা আমি পানিতে ধুয়ে নিয়েছি। সেই সাথে দিয়ে দিব 1 চা চামচ পরিমাণ চিনি। চিনিটা দিলে স্বাদটা অ্যাডজাস্ট হয়। দিয়ে দিব 7-8টি আস্ত কাঁচামরিচ, আধা চা চামচ পরিমাণ গরম মশলার গুঁড়া, 1 চা চামচ পরিমাণ কেওড়া জল। কেওড়া জলটা দিলে শাহি ফ্লেভার আসবে। সবার শেষে যোগ করব 3 টেবিল চামচ পরিমাণ খাঁটি ঘি। এবার নেড়ে চেড়ে মিলিয়ে নিব সমস্ত কিছু দিয়ে। এবার আমি লবণটা চেক করে নিব, লবণ ঠিক আছে। এবার ঢাকনা দিয়ে রান্না করব 2 থেকে 3 মিনিট, সমস্ত মশলার ঘ্রাণগুলো একসাথে কোরমার মধ্যে চলে আসার জন্য। 3 মিনিট পর ঢাকনা খুলছি। খুবই সুন্দর ঘ্রাণ ছড়াচ্ছে। আমি গ্রেভিটা এইরকমই রাখছি, কারণ এটা ঠান্ডা হলে কিন্তু আরও অনেক বেশি জমে যাবে, এর চেয়ে বেশি ঘন করার দরকার নেই। তো এবার আমি চুলাটা বন্ধ করে দিয়ে পরিবেশন করে নিব। তৈরি হয়ে গেল খুবই স্পেশাল একটি রেসিপি, ডিম আর মুরগির মাংসের শাহি কোরমা। এভাবে ঈদ আয়োজনে বা যে কোনো অতিথি আপ্যায়নে আপনারা চাইলে এই রেসিপিটা তৈরি করে পরিবেশন করবেন, সবাই দেখবেন খুবই প্রশংসা করবে। খুবই টেস্টি একটা রেসিপি, আর সুন্দর করে সাজিয়ে দিলে দেখতেও অনেক ভালো লাগে। উপরে কিছু বেরেস্তা দিয়ে দিব।
তো আশা করছি ডিম আর মুরগির মাংসের শাহি কোরমার এই রেসিপিটা আপনারা তৈরি করে খেয়ে দেখবেন। আশা করছি ভালো লাগবে এবং যাদেরকে পরিবেশন করবেন তারাও খুব মজা করে খাবে। আশা করছি আসছে ঈদে আপনারা অবশ্যই এটা ট্রাই করবেন। ভিডিওটি দেখার জন্য এবং এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই খুব ভালো থাকবেন, আমার আর আমার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।